চলে গিয়েছিলাম আমি আমার রুক্মিণী ব্রাইডের Reception লুকটা ক্রিয়েট করার জন্য। দিনটা ছিল 16ই ফেব্রুয়ারি। ভিডিওটা অনেকদিন পরেই আপলোড করছি। আর এই ব্রাইডকে সাজিয়ে বাড়ি ফেরার সময় আমার একটা ভুলের কারণে কিন্তু আমার মনটা খারাপ হয়ে গিয়েছিল। তো কি হয়েছিল সেদিন সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে আজকের এই ভিডিওতে। একদমই সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম, কারণ কাজের লোকেশন ছিল দমদম নাগের বাজার, যেখানে যেতে আমার প্রায় সময় লাগবে 2 ঘন্টা মতো। তাই জন্য আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর স্টেশনে আমার জন্য ওয়েট করছিল পায়েল আর ঋষভ। তারপরে কিন্তু আমরা তিনজন মিলে ট্রেনে উঠে পৌঁছে গেছিলাম ব্রাইডের লোকেশানে। আর এই ব্রাইডের বিয়ের লুকটা তো তোমাদের সাথে শেয়ার করেছি, সেদিনের ব্লগটাও শেয়ার করেছি। তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, এইভাবেই কিন্তু ভালোবাসা দিতে থেকো আমার ভিডিওগুলোতে। এরপর পৌঁছে গেলাম ব্রাইডের ভেন্যুতে। ব্রাইডের ভেন্যু ছিল উষা গার্ডেন। আর দেখতেই পাচ্ছ এখানে আসার পর ব্রাইড কিন্তু আমাদের ওয়েলকামিং করছে, কারণ ব্রাইড হচ্ছে আমাদের ভীষণ মিষ্টি একজন ব্রাইড। এখানে আসার পর ব্রাইড কিন্তু আমাদের বসিয়ে দিয়েছে লাঞ্চ করার জন্য, কারণ আগের দিন ব্রাইডকে রেডি করার পর আমরা না খেয়েই বেরিয়ে পড়েছিলাম। সেই জন্য বললো আগে তোমরা লাঞ্চ করে নাও, তারপরে রেডি হব। যাই হোক, তারপরে চলে আসলাম ব্রাইডকে রেডি করার জন্য। ব্রাইডের তেমন কোনো ডিমান্ড ছিল না, পুরোপুরি আমার উপরেই ছেড়ে দিয়েছিল মেকআপটা ক্রিয়েট করার জন্য। আমিও কিন্তু আমার মনের মতো করে ব্রাইডকে রেডি করছিলাম আর ব্রাইডের সাথে অনেক অনেক গল্প করছিলাম।
যে আমাদের বকবকানি ব্রাইড।
বকবকানি বলেছে, আমি শুনেছি। যা আর কথা বলবো না।
কি বলেছে কি ব্রাইড?
তো কি হয়েছে?
আর তোমরা এই লুকটা দেখে অনেকেই বলেছো যে রুক্মিণীর মতো লাগছে। আসলে তোমরা নয়, আমরা সবাই ওকে এই কমপ্লিমেন্টটা দিয়েছি। যেদিন ফার্স্ট আমার ব্রাইডের সাথে দেখা হয়েছিল সেদিন আমিও বলেছিলাম তোমার হাসিটা একদমই পুরো রুক্মিণীর মতো।
খুব পছন্দ হয়েছে।
ওই যে ব্রাইডকে কিন্তু এই নিয়ে আমি 3 দিন সাজালাম। তার এঙ্গেজমেন্টে সাজিয়েছি আর বিয়ের লুকটা আর Reception লুকটা, তিনটে লুক একদমই ডিফারেন্ট। আর তিনটে লুকে কিন্তু ব্রাইডকে ভীষণ সুন্দর লাগছিল। ভাল লাগছে বউকে?
কি বলছে দাদা?
বউকে ভালো লাগছে? বউ এমনি সুন্দরী বলো।
দারুণ আসো এদিকে। কে উলো দিচ্ছে মাসিমণি?
এই ছিল ব্রাইডের ফুল লুক। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এবার আসি আমার মন খারাপের কথায়। ব্রাইডকে রেডি করার পর যখন ব্রাইড স্টেজে চলে গিয়েছিল তখন আমি কিছু পার্টি Makeup করেছিলাম। তখন আর ব্রাইডে ঠিক করে ফটো ভিডিও রিভিউ কিছুই নেওয়া হয়নি। রুমে থাকতে দুই একটা ফটো ভিডিও যদিও নিয়েছিলাম, তারপরে ফটো তোমাদের সাথে শেয়ার করেছি, সেগুলো কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নিয়ে। ওটা একটা মনের মধ্যে খারাপ লাগা কাজ করছিল যে ব্রাইডকে এত সুন্দর করে রেডি করলাম, সুন্দর ফটো তুলতে পারলাম না দুটো, একটা ভালো ভিডিও করতে পারলাম না, এই নিয়ে মনটা একটু খারাপ ছিল। তারপর এটা থেকে একটা শিক্ষা লাভ করলাম যে পরের দিন থেকে আগে ব্রাইডকে রেডি করার পর কিন্তু তার থেকে সুন্দর ফটো ভিডিওগুলো আগে নিতে হবে। একটা ব্রাইডকে সুন্দর করে রেডি করার পর তার দুটো ফটো আর ভিডিও না নিতে পারলে যে কতটা মন খারাপ লাগে, একমাত্র একজন Makeup আর্টিস্টই কিন্তু এটা বুঝতে পারবে।